কিরে টুম্পা, ভালো আছিস?
কিরে, অনেকদিন পর তো তোকে দেখলাম। আমি তো ভালো আছি, তুই ভালো আছিস?
এই তো রে ভালো আছি। তো কথা হচ্ছে তোর নাকি পরশুদিন জন্মদিন?
না মানে ইয়ে, তোকে কে বললো?
আমাকে কে বললো সেটা তো বড় বিষয় না, তোর পরশুদিন জন্মদিন কিনা সেটা তুই বল।
হ্যাঁ রে, আমার তো পরশুদিন জন্মদিন।
তো এবার কি দাওয়াত দিবি নাকি প্রত্যেকবারের মতো করবি?
দেখ, আমি ওই দিন থাকবো না, আমি আমার ওই দিন খালা বাসায় যাবো রে।
তোর প্রত্যেকবার এরকম কোনো ঝামেলা থাকে, তুই এবারই ওবারই এখানে সেখানে, না এবার কোনো কথা নেই, এবার তোকে দাওয়াত দিতেই হবে।
সত্যি বিশ্বাস কর, আমি খালা বাড়িতেই যাবো রে।
শোন, তোর কাজ হচ্ছে শুধু সকলের বাসায় দাওয়াত খেয়ে বেড়ানো, ঠিক আছে? এবার তুই হচ্ছে গিয়ে দাওয়াত দিবি না। তোর যদি দাওয়াত দেওয়ার মরদ না থাকে তো তুই কারো বাসায় দাওয়াত খেতেও যাস না, ঠিক আছে?
তুই এত বড় কথা আমাকে বলতে পারলি? হ্যাঁ, এত বড় কথা বললি?
দেখ, বলবো না তো কি করবো? হ্যাঁ, তুই সব সময় প্রত্যেকটা বারই এমন করিস।
আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে, শোন, আমি তাহলে শুধু তোকে দাওয়াত দিব, বুঝছিস? তুই এই কথাটা কিন্তু কাউকে বলিস না আবার।
আচ্ছা ঠিক আছে, ডান। ইয়ে,
কাউকে কিন্তু আর বলিস না, ঠিক আছে? আমি শুধু কিন্তু তোকেই বললাম।
আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে, বললাম তো আমি আর কাউকে বলবো না। কিরে বল্টু, তুই আবার কই থেকে আসলি?
কি রে বল্টু, ভালো আছিস তুই? অনেকদিন পর তোকেও দেখলাম রে।
আরে তোরা, কিরে কি খবর, ভালো আছিস তোরা? আমি আছি রে ভালোই। হ্যাঁ রে ভালো আছি। তো কোথা থেকে আসলি তুই? বাসা থেকে আসলাম রে। তো তোরা কি নিয়ে কথা বলছিলি এখানে? আমরা তো টুম্পার জন্মদিন নিয়ে কথা বলছিলাম রে। টুম্পা তো পরশুদিন দাওয়াত দিল ওর বাসায়।
বল্টু, তোকে না বললাম কাউকে না বলতে, শুধু তুই জানবি। আর তুই কি করলি এটা? হ্যাঁ,
না মানে ও তো আমাদের বন্ধু তাই না, তো ও তো যেতেই পারে, এজন্যই আমি আর কি বললাম।
তোকে না বললাম আর কাউকে না বলতে, আর তুই তো এখনই হাটে হাড়ি ভেঙে ফেললি।
আচ্ছা আচ্ছা বাবা শোন, আমি যদি বলেও থাকি, আমি কি কোনো কিছু ভুল বলেছি? তুই তো গত মাসেই ওর বাসায় ওর জন্মদিনে দাওয়াত খেতে গিয়েছিলি, তো ওকে তুই বলবি না? হ্যাঁ বল।
দেখ বল্টু, আমি তোকে বলতে নিষেধ করেছিলাম, তারপরে তুই বললি, কাজটা কিন্তু তুই ঠিক করলি না, বুঝছিস?
আরে বাবা, আরে বাবা, থাম থাম, তোরা থাম, কি শুরু করলি? হ্যাঁ তোরা দেখ, কারো যদি জন্মদিন হয় তো অনেকের আছে ভালো মন্দ বিষয় থাকতেই পারে তাই না?
সে কাকে দাওয়াত দিবে আর না দিবে বা কা- সে জন্মদিন পালন করবে কিনা সেটা তার একান্তই ব্যক্তিগত বিষয়। কাউকে কি জোর করে এসব করানো যায়? তো বল্টু, টুম্পা যদি না করতে চায় বা না দাওয়াত দিতে চায়, তুই ওকে কোনো ফোর্স করবি না, ওকে? হ্যাঁ রে, আমি আসলে বুঝতে পেরেছি আমার ভুলটা। আসলে এসব তো ব্যক্তিগত বিষয়, অনেকের ভালো মন্দ থাকতেই পারে। আচ্ছা টুম্পা শোন, তোর কাছে আমি সরি, হ্যাঁ, কিছু মনে করিস না রে।
না না বল্টু, ঠিক আছে, ব্যাপার না। আসলে বুঝিসই তো, আমার আসলে এসব জন্মদিন বা এরকম কিছু করতে ভালো লাগে না, বুঝতে পেরেছিস? যাই হোক, আমি এবার জন্মদিনে তোদের দুজনকেই আমি এবার দাওয়াত দেবো, বুঝতে পেরেছিস? তোরা কিন্তু অবশ্যই অবশ্যই আসবি।
আচ্ছা রে টুম্পা, ঠিক আছে, অবশ্যই আমরা দুজনে তোর বাসায় যাব।